আজকে আমি আমার আপনাদের সামনে রান্না করতে চলে এসেছি। আজকে আমি রান্না করব উচ্ছে পাতা শুক্ত। এটা উচ্ছে পাতা, এটা বেগুন, কাঁচা কলা, পেঁপে, লালচে ডাঁটা, আলু, মূলো, চিনি, সর্ষে, নুন, পাঁচফোড়ন, রাঁধুনি, ফেলে দেওয়ার জন্যে তেজপাতা, শুকনো লঙ্কা, এটা দুধ, ঘি। আমি প্রথমে গ্যাসটা ধরিয়ে নিই। গরম হয়ে গেছে, আমি কিছু মশলা ভেজে নেব। এটা হচ্ছে পাঁচফোড়ন, চামচ পাঁচফোড়ন নিই, সাদা সর্ষে দু চামচ, রাঁধুনি দু চামচ। এই মশলাটা আমার ভাজা হয়ে গেছে, এবার এটা আমি ঢেলে নেব। কড়াইতে এবার আমি তেল ঢেলে দেবো বড়িটা ভাজার জন্য। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি বড়িটা ছেড়ে দিলাম। বড়িটা আমার ভাজা হয়ে গেছে, বড়িটা আমি ঢেলে নেব। এবার ভাজার জন্য তেল ঢেলে দেবো। গরম হয়ে গেছে, আলুটা আমি ছেড়ে দিচ্ছি। আলু ভাজাটা হয়ে গেছে, আলু ভাজাটা আমি তুলে নিচ্ছি। উল্টেছে। এবার আমি পেঁপেটা ভেজে নিচ্ছি। এটা হয়ে গেছে, পেঁপে ভাজাটা আমি এবার তুলে নেব। বেগুনগুলো ভেজে নেব।
বেগুন ভাজাটা হয়ে গেছে, বেগুন ভাজাটা তুলে নিচ্ছি। নেবো, কলাগুলো ছেড়ে দিচ্ছি। কাঁচকলাটা ভাজা হয়ে গেছে, আমি ছেড়ে দিচ্ছি ওটা ভেজে নেওয়ার জন্য। মূলো ভাজা হয়ে গেছে, মূলো ভাজাটা আমি তুলে নেবো, একটু ভেজে নেবো। ঢাকাটা ছেড়ে দিচ্ছি। ভাজাটা আমার হয়ে গেছে, ঢাকাটা আমি একে একে তুলে নেবো। বা গরম বসিয়েছি, কেননা আমার কড়াইতে ধরবে না। এবার আমি কড়াইতে সাদা তেল দেবো। কড়াই তেলেতে আমি ফোড়ন দেবো তিনটে শুকনো লঙ্কা আর তিনটে তেজপাতা আর ওটা পাঁচ ফোড়ন আর এক চামচের মতো রাঁধুনি। তেলের মধ্যে দিচ্ছি আদা কুচানো। আমার ভাজা হয়ে গেছে। এবার আমি একে একে সব সবজিগুলো ছেড়ে দেবো। এবার আমি উচ্ছে পাতাগুলো ছেড়ে দিচ্ছি। উচ্ছেতে শুক্তো তো প্রতিদিনই খাওয়া হয়, আজকে আমি উচ্ছে পাতা দিয়ে শুক্তো করবো। আমি প্রথমে তিন চামচি নুন আমি দিয়ে দিচ্ছি, কেননা আমার অনেকটা শুক্তো তো। আর তিন চামচি চিনি দিয়ে দিলাম।
আমার কষা হয়ে গেল। এবার পাশে আমার জল ফুটছে, কেননা কড়াইতে আমার ধরবে না, ওই জন্যে আমি ওই গামলার মধ্যে এগুলো সব দিয়ে দেবো আর কি। সবজিটা আমি ফুটন্ত জলের মধ্যে ছেড়ে দিলাম। বড়িটা আমি ঢেলে দিলাম। বেগুনটা আমি একটু বাদেই দিলাম, কারণ বেগুনটা তো গলে যাবে, ওই জন্য একটু বাদে দিলাম। এবার শুক্তোর মধ্যে আমি গোশটা দিয়ে দিলাম। এবার আমি দু চামচি ঘি দিয়ে দিচ্ছি। এদিকে আমি বকফুল ভাজবো, বকফুলের বেসনটা ভালো করে ফাটিয়ে নিচ্ছি। দিলাম জলটা দিয়ে বেসনটা আমি বকফুল ভাজার জন্য বেসনটা আমার ফাটানো হয়ে গেছে। এবার আমি শুক্তোটা নামিয়ে নেবো। তার জন্য কড়াইটা আমি বসিয়ে দিলাম, তেলটা আমি ঢেলে দিলাম, উল্টিয়ে দিই বকফুলটা। তুমি স্কুলে যাবে, তাড়াতাড়ি খেয়ে নাও দাদা।
আর সবাই শিখে নিবে না, আমাদের বাবাদের বাবা সেও
তুই চলে যা, যা তুই চলে যা।
ওর পাঠাই দেবো।
আজকে রান্না করেছি শনিবারের জন্য সবই নিরামিষ। এটা হচ্ছে উচ্ছে পাতা দিয়ে শুক্ত, এটা মুগের ডাল, এটা পটল ভাজা, এটা পটল ভাজা আর আমের চাটনি।